নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জীর উদ্যোগে জলপাইগুড়ি পৌরসভার প্রয়াস হলে একটি সভা অনুষ্ঠিত হলো। এই সভায় কিছু জনহিতকর কার্যাবলীর সিদ্ধান্ত নেওয়া হলো। হাউস ফর অল এই প্রকল্পে যারা টাকা পেয়েছেন তারা অনেকেই এমন রয়েছেন যারা বাড়ির কাজে টাকা ব্যবহার করছেন না বা সঠিক খাতে সেই টাকা ব্যবহার করছেন না। তারা যাতে সঠিক খাতে এই টাকা ব্যবহার করেন সেই সম্পর্কিত আলোচনা করা হয়েছে এই সভায়। এছাড়াও হাউস ফর অলের পরবর্তী কিস্তির টাকা যাতে সময় মতো জনসাধারণ পেয়ে যায় সে সম্পর্কিত আলোচনা করা হয়েছে। মেয়েরা যাতে স্বনির্ভর হতে পারে তার জন্য দেওয়া হবে লোন এবং সেই লোনের অনেকটাই শোধ করে দেবে রাজ্য সরকার। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বলা হয়েছে শহরে গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করতে, আর সেই গাছগুলো যাতে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয় তার জন্য তারা প্রচেষ্টা চালাবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে জলপাইগুড়ি পৌরসভার আজকের এই মিটিংয়ে। জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি ছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
আজকে দুটো বিষয় প্রোগ্রাম হয়েছে, দুটো মিটিং ছিল জরুরি। একটা হচ্ছে হাউজিং ফর অলে আমরা যুদ্ধকালীন তৎপরতায় আমরা কাজকে নামানোর জন্য আজকে কলকাতা থেকে আমাদের পরিদর্শক এসেছিলেন, তার জন্য আজকে আমাদের কাউন্সিলররা সবাই উপস্থিত ছিলেন, সরকার বিরোধী পক্ষ সবাই উপস্থিত ছিলেন এবং উপস্থিত থেকে আজকে আমাদের হাউজিং ফর অলের মিটিং আমাদের কনফারেন্স রুমে হয় এবং সেখানে আমাদেরকে আমরা যে এরপরে যে হাউজিং ফর অলের যে দ্বিতীয় মানে টু পয়েন্ট জিরো যেটা, সেইটা যাতে আগামী দিনে খুব জলপাইগুড়ি পৌরসভা পায় তার জন্য আমাদের পারফরমেন্সকে আরও উন্নত করা হবে এবং তাই জন্য যুদ্ধকালীন তৎপরতায় কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। এটা গেল প্রথম। যারা এখনও অবধি চল্লিশ হাজার টাকা পেয়ে স্টার্ট করেননি কাজ, তাদেরকে আমরা নোটিশ ইস্যু করছি, কাউন্সিলরদের লিস্ট পাঠিয়ে দিচ্ছি, নোটিশ ইস্যু করছি এবং এর এবং যারা চল্লিশ হাজার টাকা পেয়ে কাজ শুরু করতে চান তাদেরকে আগামী সাত দিনের মধ্যে কাজ শুরু করতে হবে। এই ব্যাপারে আমরা একটা কঠিন বার্তা দিচ্ছি, কারণ বাড়িতে টাকার সরকারি টাকা ফেলে রাখা যাবে না।
কতজন,
এই এই সংখ্যাটা সাতশো বত্রিশ জন, হ্যাঁ না, যারা চল্লিশ হাজার টাকা পেয়েছেন কিন্তু এখনও স্টার্ট করেননি, তার মধ্যে সাতশো বত্রিশ জনের মধ্যে দুশো জন এমন আছেন যে তারা এখনও টাকাটা পাননি চল্লিশ হাজার, তার মানে পড়ে থাকলো হচ্ছে পাঁচশো বত্রিশ জন।
মানে যাদেরকে নোটিশ ইস্যু করা হবে?
আর একশো একশো জন তার মধ্যে হয়তো আশি জন বা নব্বই জন তারা কাজ করবেন না, অলরেডি বলেছেন, রিফান্ডের জন্য তারা আবেদন করেছেন, তাহলে বাদ দিলে ওই সাড়ে চারশো মতো পড়ে থাকছে। এই সাড়ে চারশো জনের উপরে আমরা বলবো যে ইমিডিয়েট কাজ শুরু করুন, নাহলে আমাদের নোটিশ ইস্যু করতে হবে। আর আমরা জিও ট্যাগিংয়ে আর আরও দ্রুত দ্রুতভাবে যাতে জিও ট্যাগিং করতে পারি সেভাবে জিও ট্যাগারদের নিয়ে আগামীকালে মিটিং করছি। এটা গেল একটা ফেজ। সেকেন্ড মিটিং ছিল আজকে নারী সশক্তিকরণে। আপনারা শুনলেন যে আমরা চল্লিশ হাজার টাকা করে একশো বিয়াল্লিশ জন মানুষকে লোন দিয়েছি জলপাইগুড়ি পৌরসভা, এবং প্রায় ছেচল্লিশ লক্ষ আশি হাজার টাকা। এবং এর সাথে আমরা ওমেন ফর ট্রিজে ওমেন ফর ট্রিজে আমরা এক হাজার আটশো দুইটা গাছকে দত্তক দিচ্ছি আমরা একশো বিরাশি জন মহিলাকে এবং তারা এই গাছকে লালন পালন করবেন। এবং এখানেও আমরা তিপ্পান্ন লক্ষ টাকা নারী সশক্তিকরণে রাজ্য সরকার খরচা করছে। এবং তাছাড়া অমৃত মিত্র প্রকল্পে আমরা পাঁচটা পার্ক, চিলড্রেন পার্ক সমেত আরও যে পাঁচটা পার্কে আমরা প্রায় সাতাশ লক্ষ কুড়ি হাজার টাকা খরচা করছি, যেখানে মহিলারাই সেলফ হেল্প গ্রুপ কাজ করবেন। এবং আরেকটা লোন আমরা আনলাম, যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সেই লোনে রাজ্য সরকার পঁয়ত্রিশ পার্সেন্ট সাবসিডি দেবে ফুড প্রসেসিংয়ের ক্ষেত্রে, খালি মেশিন বসানোর জন্য। এবং সেই লোন আজকে কিন্তু আজকে এটা এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। তার কারণ হচ্ছে আপনি এক লাখ টাকা লোন নিলে দশ হাজার টাকা আপনি নিজে দেবেন, পঁয়ত্রিশ হাজার টাকা আপনাকে শোধ করতে হবে না সাবসিডি, পঞ্চান্ন হাজার টাকা প্রথম ন মাসে কিছু দিতে হবে না, রিমেনিং যে পঞ্চান্ন হাজার টাকা, সেই পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ন মাস পর থেকে আপনাকে সিম্পল ইন্টারেস্টে প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট পে করতে হবে। একদম সহজ পদ্ধতিতে নারী উন্নয়ন, নারী প্রগতি জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুপ্রেরণা, যে বিশ্বাস, তাকে পাথেয় করে জলপাইগুড়ি পৌরসভা এগিয়ে চলেছে।